বাংলাদেশের জন্মের পূর্বে বা 1971 সালের পূর্বে প্রস্তুতকৃত খতিয়ানগুলা, এই খতিয়ানগুলাতে যদি একাধিক জমির মালিকের নাম থাকতো তাহলে খতিয়ানে কোন মালিক কতটুকু অংশ পাবে সেটা লেখা থাকতো এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এগুলোর সাংকেতিক চিহ্ন দ্বারা। তো আপনি যদি এগুলোর সাংকেতিক চিহ্ন জানেন তাহলে khatiyan দেখে আপনি বুঝতে পারবেন যে ওই খতিয়ানে আপনার অংশ কতটুকু। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানতে হবে যে আনা হচ্ছে সবচেয়ে বড়, আনা হচ্ছে সবচেয়ে বড়, তারপরে গন্ডা, তারপরে কড়া, তারপরে ক্রান্তি, তারপরে তিল। আমরা বলি যে 1 আনা সমান হচ্ছে 20 গন্ডা, আবার 1 গন্ডা সমান হচ্ছে 4 কড়া, 1 কড়া সমান হচ্ছে 3 ক্রান্তি, আবার 1 ক্রান্তি সমান হচ্ছে 20 তিল। তো আনা হচ্ছে সবচেয়ে বড়। আনা কিন্তু আমরা প্রায়ই শুনি যে তুমি তো বাবা 16 আনাই আমার কাছ থেকে নিয়ে গেলা, আর তুমি 4 আনা রাখো, আমাকে বাকিটুকু দাও, এগুলো আমরা বলি না। তো আনার কনসেপ্টটা এরকম যে আপনার যে সম্পূর্ণ যে জমিটা, মানে আপনার ধরেন সব সম্পত্তি মিলে আছে এক, সব সম্পত্তি হচ্ছে এক, তো এক মানে হচ্ছে 16, এক মানে হচ্ছে 16। ধরেন আপনার কাছে সর্বসাকুল্যে আমি বললাম কয় টাকা আছে, আপনি বললেন আমার কাছে সর্বসাকুল্যে 1 টাকা আছে। তো 1 টাকা সমান কি হচ্ছে আপনার, 1 টাকা সমান হচ্ছে আপনার 16 আনা। তো আমি যদি বলি যে 8 আনা সমান কত, তাহলে 8 আনা সমান কত হবে, তাহলে হচ্ছে 1/2, হাফ হবে, মানে 16 আনার 8, এটা হচ্ছে হাফ। এখন বলি আমি 4 আনা কত, 4 আনা মানে হচ্ছে 1/4। এখন বলি 5 আনা কত, 5 আনা মানে হচ্ছে 1/5। তো এইভাবে হচ্ছে আনার হিসাব। তো আনার সাংকেতিক চিহ্ন কি, এগুলো আমরা দেখবো এখন। আনা, কড়া, ক্রান্তি, এগুলো সাংকেতিক চিহ্ন আমরা দেখব। আচ্ছা, 1 আনা, 1 আনা আপনি কিভাবে লিখবেন? ধরেন 1 আনা লিখবেন হচ্ছে আপনি এইভাবে, হয়ে গেল 1 আনা। 2 আনা কিভাবে লিখবেন? 2 আনা লিখবেন হচ্ছে এইভাবে। 3 আনা কিভাবে লিখবেন? 3 আনা লিখবেন হচ্ছে আপনি দেখবেন এইভাবে দেয়া আছে, এরকম দেয়া আছে, বা এর আরও কয়েকটা নিয়ম আছে, বা এইভাবে লেখা থাকতে পারে, বা এরকম 9-এর মতো লেখা থাকতে পারে। তো এরকম যে কোনো একটা লেখা থাকতে হবে, তখন বুঝবেন যে এখানে 3 আনা লেখা আছে। এটা মানে 1 আনা, এটা মানে 2 আনা, এটা মানে 3 আনা। আর 4 আনা হচ্ছে এরকম সোজা একটা টান, এটা হচ্ছে 4 আনা। তো 5 আনা কীভাবে লিখবেন? তো এরপর থেকে আর কি মজার একটা বিষয় যে 1 2 3 4 যদি আপনি শিখতে পারেন, আপনি 16 আনা পর্যন্ত লিখতে পারবেন। আমি 16 আনা, 5 আনা কীভাবে লিখে, এই যে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়, তো আমি 4 লিখলাম, 4 আনা লিখলাম, এর সাথে লিখে দিলাম এই যে 1 আনা, এখানে হলো 5 আনা। এভাবে 6 আনা কীভাবে লিখবো? 4 আর 2 যোগ করবো, এই যে 4, এই যে 2 যোগ করলাম এভাবে। আমিও কিন্তু একদম পারফেক্টভাবে হচ্ছে না, আমার আরও বোর্ডে লিখতেছি ঠিকভাবে হইতেছে না, মানে এরকমই আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে 2, 2 আনা, এটা হচ্ছে 2 আনা, এটা 3 আনা, এইভাবে আপনি দেখলেই বুঝতে পারবেন। এখন 5 6, এখন 7 কীভাবে লিখবো? 4 আর 3, 7 হয়ে গেল। এখন 8 কীভাবে লিখবো? 4 আর 4 যোগ করব। তো 4 আর 4 কীভাবে যোগ করব? এই যে 4, এই যে 4, 4 4 8, 8 হয়ে গেল। এবার 9 কীভাবে লিখবো? এখন 9 কীভাবে লিখবো? এখন 8-এর সাথে 1 যোগ করলে তো 9 হয়ে যায়, তাই না? মানে 4 4 1 যোগ করলে 9 হয়। এখন আমি লিখলাম 4 আনা, এই লিখলাম 4 আনা, হলো কত? 8 আনা। এখন এই যে 1 আনা এখানে দিয়ে দিলাম, হয়ে গেল 9 আনা। আচ্ছা, এবার 10 আনা লিখে আমরা, এই যে একইভাবে 4 4 8 আর 2 10, 11 লিখে আমরা 11। 12 কীভাবে লিখবো? 12 লিখবে। এখন মনে করতেন যে আপনি মানে 3টা, এই 4 দিলে তো 12 হয়, তাই না? কিন্তু এখানে 3টা দেওয়া যাবে না। এরকম ধর আপনি লিখতে চাচ্ছেন যে এই যে 4 দিলাম, 4 দিলাম আর 1 দিলাম, এই তো 3 4 12 হয়ে গেল। কিন্তু এরকম না, 12 আনা লেখার নিয়মটা হচ্ছে এইটা একটা দান দিলেন, এই এক টান দিলেন, 4 4 8 হলো, আর এই একটা দিয়ে দিলেন, 12 হয়ে গেল। এটা হচ্ছে 12। এখন 13 কীভাবে লিখবেন? এই যে 13, প্রথমে 12 লিখে নিলেন, এরপরে এই যে 13, এখন 14 সেমভাবে, এখন 14, এই যে এরপরে হচ্ছে 15। এগুলো কিন্তু মজা আছে, আপনি যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে 14 15 হয়ে গেল। এবার 16 কীভাবে লিখবেন? মানে 16 মানে কি 1, 16 মানে 1, মানে সম্পূর্ণ মানে হচ্ছে 16, মানে ধরেন একটা খতিয়ানে যত জমি আছে সেটা মানে হচ্ছে 1, এই যে 1, মানে সম্পূর্ণ জমিটা হচ্ছে আপনার 16 আনা। 16 আনায় ধরেন কেউ যদি আপনাকে বলে যে আমাকে 16 আনা দিয়ে দাও, মানে আপনার কাছে সব চাচ্ছে সে। আপনাকে যদি বলে যে আমাকে 8 আনা দাও, তোমাকে 8 আনা দাও, তার মানে কি সে হাফ চাচ্ছে, আপনাকে হাফ দিতে বলতেছে। তো এই যে 1 হয়ে গেল 16 আনা, এর নিচে একটা দাগ দিয়ে দেবেন, এটা হচ্ছে মানে 16 আনা। এই একটা খতিয়ানের সম্পূর্ণ জমি মনে করেন 16 আনা, এটাকে এভাবে প্রকাশ করা হয়। আপনার জমি মনে করেন 3 আনা জমি আছে, তো আপনাকে এটা দিয়ে প্রকাশ করলে আপনি দেখবেন যে যখন দেখবেন যে একটা সম্পত্তির বিবরণ আছে, দখলদারের নাম এবং বিবরণ, কলাম আছে, কলামে দখলদারের নাম বিবরণ, তারপর অংশে দেখবেন অংশ নামে একটা কলাম আছে, হ্যাঁ, অংশে দেখবেন যে এইভাবে কোনো একটা সংকেত দেয়া আছে, সাংকেতিক চিহ্ন দেয়া আছে। তো এইগুলো দেখে আপনি যদি এটা দেখেন তাহলে আপনি কত বুঝবেন? এটা এরকম যদি লেখা থাকেন তখন বুঝবেন যে আমার কাছে 8 আনা জমি আছে, মানে অর্ধেক জমি, ওই খতিয়ানে অর্ধেক জমি আমার। আচ্ছা, এখন আনা আমরা বুঝতে পারলাম। এবার গন্ডা, গন্ডার কিন্তু কোনো মানে এরকম সাংকেতিক চিহ্ন নাই, গন্ডার সাংকেতিক চিহ্ন নাই বলতে গন্ডাকে সংখ্যায় প্রকাশ করা হয়, মানে 1 গন্ডা সমান হচ্ছে 1, এইভাবেই প্রকাশ করা হয়, গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন নাই। তো যখন আমরা ধরেন আপনি লিখবেন যে আপনি লিখতে চাচ্ছেন যে 1 আনা 10 গন্ডা, তাহলে কিভাবে লিখবো? মানে 1 আনা, আপনার জমির পরিমাণ হচ্ছে 1 আনা 10 গন্ডা, আপনি কিভাবে লিখবেন, কিভাবে দেয়া আছে? তাহলে ধরেন 1 আনা মানে কি? 1 আনা আপনার হচ্ছে এই যে আমরা তখন শিখলাম এটা হচ্ছে 1 আনা, আর 10 গন্ডা মানে কি? এই যে 10, যেহেতু 10-এর কোনো সাংকেতিক চিহ্ন নাই, মানে গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন নাই, তার মানে আপনি এখানে 10 লিখে দিবেন, 1 আনা 10 গন্ডা। তো 1 আনা 15 গন্ডা সেম সেম। আবার আপনি লিখবেন যে ধরেন 10 আনা 5 গন্ডা, কিভাবে লিখবেন? এই যে 4 4 2, 10 হয়ে গেল। এবার আপনি কি লিখবেন? 5 গন্ডা, এই যে 5। এরকম যদি থাকে তখন আপনি বুঝবেন যে এখানে বলতেছে যে 10 আনা 5 গন্ডা। আচ্ছা, এবার কড়া কিভাবে দিতে হয়? 1 গন্ডা সমান কত? 4 কড়া। তো কড়া জিনিসটা এভাবে লিখবেন, মানে 1 কড়া সমান 1 কড়া এইভাবে দেয়। কড়া মানে এই একটা কড়া, 2 কড়া মানে হচ্ছে এই যে 2 টান, সোজা করে 2 টান, 3 কড়া সমান হচ্ছে মানে এইচের মতো একটা এরকম এইচ। আর যখন 4 কড়া হয়ে যাবে, 4 কড়া সমান কি? 4 কড়া সমান 1 গন্ডা, তখন আপনি লিখে দিতে পারবেন 1, তখন বুঝতে পারবেন যে এখানে 4 কড়া আছে। মানে 4 কড়া যখন থাকবে তখন আপনি তো আর ওইটা লেখা লাগবে না, আপনি তখন 1 লিখে দিলে বুঝতে পারবে যে এখানে 1 গন্ডা আছে, যেহেতু সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় গন্ডাকে। এবার আসেন ক্রান্তি। ক্রান্তিকে কীভাবে প্রকাশ করা হয়? ক্রান্তি, এক ক্রান্তি সমান কত? ক্রান্তি, ক্রান্তিকে প্রকাশ করা হয় যে এরকম, এরকম আর কি, উপর দিকে এরকম। আমিও ভালো পারি না, তবে এরকমই আর কি, মানে বা আছে না আরবি অক্ষর বা যেরকম, মানে ধরেন নিচে ফোঁটা নাই কিন্তু উপরে এরকম, মানে এরকম একটু বাঁকা করে। তো দুই ক্রান্তিকে কিভাবে লেখে? দুইটা লেখে, হ্যাঁ, এভাবে। এক ক্রান্তি মানে একটা, দুই ক্রান্তি মানে দুইটা। এখন হচ্ছে এক করা সমান কয় ক্রান্তি? 3 ক্রান্তি। তো এখন যদি আপনার থাকে 3 ক্রান্তি, 3 ক্রান্তি সমান কত? 1 কড়া। তো আপনি কড়াকে কিভাবে প্রকাশ করবেন? এক কড়া কিভাবে লেখে? মানে এইভাবে। আপনি বুঝতে পারলেন যে এরকম যদি দেখেন যে কিছু আছে, তখন আপনি বুঝতে পারবেন যে এখানে 3 ক্রান্তি মানে 1 কড়া আছে। এগুলো খুবই ইজি। আর তিল, তিলের কোনো আছে আসলে কোনো মানে সাংকেতিক চিহ্ন নাই। তিল মানে হচ্ছে ধরেন তিলের মানে এভাবে লেখে, 1 তিল মানে 1, 2 তিল মানে 2, এভাবে লেখে। তো 20 তিল সমান 1 ক্রান্তি। তো যখন 20 তিল হয়ে যাবে, দেখা যাচ্ছে 20 তিল, তখন আপনি কিভাবে লিখবেন? 20 তিল সমান 1 ক্রান্তি। 1 ক্রান্তি কিভাবে লেখে শিখালাম এইভাবে। তো এটা আপনি বুঝতে পারবেন যে 20 তিল আছে, এখানে 1 ক্রান্তি হয়ে গেল। তো এইভাবে আপনি আপনার যে অংশটুকু এগুলো আপনি বুঝতে পারবেন খুব ভালোভাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব বাটনে চাপ দেন এবং আপনার বেল আইকনটা প্রেস করেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর ফেসবুকে যারা দেখতেছেন তারা অবশ্যই Law Hub এই পেজটাকে ফলো করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।